আজকে আমাদের আরেকটা ইম্পর্ট্যান্ট টপিক আলোচনা করব, সেটা হচ্ছে রেখাংশ, সরলরেখা, রশ্মি, এই সমস্ত বিষয়গুলো। যদি আমরা প্রিভিয়াস যে ইন্টারভিউগুলো হয়েছে সেগুলো ফলো করি, তাহলে আমরা দেখতে পাবো যে সেখানে কিন্তু প্রশ্ন এসছে বা প্রশ্ন করা হয়েছে যে সরলরেখাটা কী, সরলরেখাংশ কী, তাদের মধ্যে পার্থক্য কী রয়েছে, এরকম একটা যেগুলো খুব ইজি টাইপ প্রশ্ন, এটাকে আমরা খুব জটিল বলতে পারি না, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করা হয়েছে। কিন্তু এটার বেসিক যে জিনিসগুলো রয়েছে সেগুলো জানাটা আমাদের প্রয়োজন। আজকে আমরা আলোচনার মাধ্যমে সেই জিনিসগুলোই মোটামুটিভাবে জানার চেষ্টা করব। চলো প্রথম যেটা রয়েছে সেটা আমরা দেখি, বিন্দু। বিন্দুটা কি? বিন্দু হচ্ছে যে এমন একটা জিনিস বা এমন একটা আমাদের পয়েন্ট পাবো, যেটা পয়েন্ট আমরা এমন একটা জিনিস পাবো যেটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা সেটার কিন্তু থাকছে না। যদি আমরা মানে এটা আছে যাদের সেই জিনিসটা নিয়ে আমরা তুলনা করি, তাহলে আমরা জিনিসটা বুঝতে পারবো আরও ভালোভাবে। যেমন একটা দেয়াশালাই বা একটা ইট যদি আমরা দেখি বা একটা ঘর যদি দেখি, এরকমভাবে আমাদের একটা ঘর হয়। এই ঘরটার ক্ষেত্রে কি পাচ্ছি আমরা? এই যে এইটা হচ্ছে তার দৈর্ঘ্য, এইটা হচ্ছে তার প্রস্থ, এইটা হচ্ছে তার প্রস্থ, আর এইটা হচ্ছে ঘরটা যতটা উঁচু সেইটা হচ্ছে উচ্চতা। এবং এই তিনটে জিনিস নিয়ে যে সমস্ত জিনিসগুলো তৈরি হয় সেগুলোকে আমরা 3D picture বলি। আর 2D জিনিসটা কি না, 2Dটা আমরা পড়েছি যে এইটা হচ্ছে, মনে করো আমি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা আমরা পড়েছি, আমরা হচ্ছে এটা আয়তক্ষেত্র একটা এক্সাম্পল দিচ্ছি, আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রটার মধ্যে আমরা এইটা পাচ্ছি দৈর্ঘ্য, এইটা পাচ্ছি প্রস্থ। এর মধ্যে অনেক কিছু কমপ্লেক্স জিনিস আছে, আমরা যদি সেই সমস্ত জিনিসগুলোকে আলোচনা করি তাহলে এইটা আলোচনা ভিত্তিক আমাদের আসবে না, মানে আমরা সেটা প্রসঙ্গের বাইরে চলে যাব। 2D 3D নিয়ে আরও অনেক জিনিস আছে, কিন্তু আমাদের তো সেই সমস্ত জিনিস বা সমস্ত জায়গাতে যাওয়ার দরকার নেই, যেগুলো বেসিক জিনিস সেগুলো জানলে হবে। এইটা হচ্ছে দৈর্ঘ্য, এইটা হচ্ছে প্রস্থ। তাহলে এইটা হচ্ছে আমাদের যেমন বর্গক্ষেত্র আমরা পেলাম, এটা হচ্ছে একটা 2Dর এক্সাম্পল, কারণ আয়তক্ষেত্র যেটা পেলাম সেটা, এটা ছবিটা যেটা দেখলাম সেটা হচ্ছে একটা আয়তক্ষেত্র, এটা 2Dর এক্সাম্পল কারণ এর দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে। আমরা যেটা ঘরের ছবি পেলাম সেটার মধ্যে আমরা দেখতে পেলাম সেটার উচ্চতা রয়েছে, দৈর্ঘ্য রয়েছে, প্রস্থ রয়েছে, সেটা হচ্ছে 3Dর পিকচার পেলাম। কিন্তু পয়েন্ট হচ্ছে এমন একটা জিনিস, এই পয়েন্ট যেটা রয়েছে সেই পয়েন্ট হচ্ছে এমন একটা জিনিস, এই পয়েন্টটা হচ্ছে এমন একটা জিনিস যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিন্তু নেই, কেবলমাত্র একটা পজিশন, জাস্ট একটা অবস্থান রয়েছে যে এই জায়গাটাতে সে রয়েছে, না দৈর্ঘ্য আছে, না প্রস্থ আছে, না উচ্চতা আছে, এটাই হচ্ছে বিন্দু। এরপরে আমরা সরলরেখাতে যাব বা স্ট্রেট লাইনে যাব। স্ট্রেট লাইন হচ্ছে একটি বিন্দু দুদিক থেকে যখন অসীম পর্যন্ত চলতে থাকে তখন তাকে সরলরেখা বলে। এটা একটা থিওরি রয়েছে। আরও থিওরি রয়েছে যে এইটা হচ্ছে মানে সরলরেখা যখন আমরা দেখছি এইটা হচ্ছে সরলরেখা একটা, এই সরলরেখাটা এমন একটা সরলরেখা সরলরেখা হচ্ছে এমন একটা আমরা পাথ যেটা দুদিক অনন্ত পর্যন্ত বিস্তৃত। এই লাইনটা দেওয়ার মানে হচ্ছে তাই, এইটা কিন্তু আমরা যখন সরলরেখা ছবি আঁকবো তখন কিন্তু এইটা আমাদের দিতেই হবে। এই যে ছবিটা আমরা দিচ্ছি তীরের মতো, এর মানেই হচ্ছে এটা এইখানে শেষ হয়ে যায়নি, এটা এইখানে শেষ হয়ে যায়নি, এটা আরও দূর পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং সেটাকে বোঝানোর জন্য আমরা এই তীরের চিহ্নটা, তীরের মতো যে চিহ্নটা রয়েছে তীরের চিহ্নটা দিয়েছি। তাই সরলরেখা দৈর্ঘ্য যদি জিজ্ঞাসা করা হয় সেটা হচ্ছে অসীম, মানে নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, যেহেতু অসীম পর্যন্ত বিস্তৃত তাহলে আমরা দৈর্ঘ্য মাপতে পারবো না। এরপরে আমরা আসছি রশ্মিতে। রশ্মিটা বোঝানোর আগে আমাদের সরলরেখা যেটা আছে সেটা থেকে আমরা রশ্মিটা বুঝতে পারবো। এইটা হচ্ছে সরলরেখা, এইটা আমরা যেটা ছবিটা পাচ্ছি সেটা হচ্ছে একটা সরলরেখা। এইবারে তুমি কি করলে, তুমি কোনো একটা কাটার যন্ত্র নিয়ে এলে, কাটার যন্ত্র নিয়ে আসার পরে এইখানটা কাটতে শুরু করলে, এইখানটা কাটলে, দিয়ে এটাকে দুটো খণ্ড করে দিলে, যে খণ্ডটা আমরা পাবো সেটাই হচ্ছে রশ্মি। যে খণ্ডটা আমরা পাচ্ছি সেটাই হচ্ছে রশ্মি। তাহলে দেখো এইটাকে যদি আমরা কেটে দিই, এরকম জায়গাটাতে কেটে দিই, তাহলে কীরকম ছবিটা হবে? এরকম ছবিটা হবে। এটাই হচ্ছে রশ্মি। এদিকেও হবে, এরকম করে যে ছবিটা পাবো এটাও একটা রশ্মি, এরকম করে যে ছবিটা পাবো এখানে একটা বিন্দু থাকবে, এটাও একটা রশ্মি। অর্থাৎ রশ্মির ক্ষেত্রে যে আমরা বৈশিষ্ট্যটা পাচ্ছি সেটা হচ্ছে একটা প্রান্তবিন্দু থাকছে, মানে একটা পয়েন্ট থাকছে। প্রান্তবিন্দু মানে শেষ বিন্দু, মানে একটা বিন্দু যেখানে আসছে, এই যে আমরা গ্রিন পয়েন্টটা দিয়েছি এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট, এটাই হচ্ছে এর এন্ডিং পয়েন্ট বলতে পারো। এই দিক থেকে এটা এন্ডিং পয়েন্ট, বা এই দিক থেকে যে রশ্মিটা আমরা যে রেখাংশ এইদিকে যে রেখাটা আমরা পাচ্ছি সেটা এই দিক থেকে শুরু হয়েছে, এই দিক থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত বিস্তৃত হয়েছে, এবং এইখানে এটা হচ্ছে আমরা একটা প্রান্তবিন্দু পেয়েছি। তাই রশ্মির ক্ষেত্রে একটা প্রান্তবিন্দু থেকে থাকে, আর সরলরেখার ক্ষেত্রে কিন্তু কোনো প্রান্তবিন্দু থাকে না, শেষ বিন্দু কোনো থাকে না। এরপরে আসছি আমরা রেখাংশ। রেখাংশটাও আমরা ওই আগে যে সরলরেখার ছবিটা পেয়েছি সেখান থেকে আমরা ব্যাখ্যা করতে পারি। আমরা কি করেছিলাম, যখন রশ্মি করেছিলাম তখন এই জায়গাটাতে কেটে দিয়েছিলাম, এই জায়গাটা মনে করলাম কেটে দিলাম, দিয়ে এই দিকের টুকরোটাও হচ্ছে রশ্মি আর এই দিকের টুকরোটাও হচ্ছে রশ্মি। তাহলে এই একবার না কেটে এই পার্টটা যেটা রয়েছে সেই পার্টটাকে যদি আমরা একবার না কেটে দুবার কাটি, এইখানে একবার কেটেছিলাম আর এইখানে একবার কেটে দিলাম, তাহলে এই পার্টটা কিন্তু রশ্মি পাবো আর এই পার্টটা কিন্তু রশ্মি পাবো। কিন্তু এই যে এই পার্টটা পেলাম এটার এন্ডিং পয়েন্ট আমরা পেয়েছি, এইখানে একটা পয়েন্ট পাচ্ছি আর এইখানে একটা পয়েন্ট পাচ্ছি। এই টুকরোটা যদি আমরা লিখি তখন কীরকম ছবিটা আসবে, এরকম ছবিটা আসবে। এটাই হচ্ছে রেখাংশ, অর্থাৎ রেখার একটা অংশ, মানে এই দিক থেকে কেটে নিচ্ছি, এই দিক থেকে কেটে নিচ্ছি, দিয়ে টুকরোটা যেটা আমরা পাচ্ছি সেই রেখার অংশ হচ্ছে, সেই সরলরেখার একটা অংশ পাচ্ছি, সেটাকে বলা হচ্ছে রেখাংশ। তার মানে কি না এটার কিন্তু প্রান্তবিন্দু রয়েছে। এটা যদি আমরা দেখি এইখানে একটা প্রান্তবিন্দু আছে, ছবিটা রিপিট হয়ে গেছে, এইটা হচ্ছে একটা রেখাংশ যার কিন্তু প্রান্তবিন্দু আছে, এইরকম একটা জায়গাতে প্রান্তবিন্দু রয়েছে, এইটা একটা প্রান্তবিন্দু মানে এন্ডিং পয়েন্ট, শেষ পয়েন্ট রয়েছে, এটা একটা বিন্দু রয়েছে। তাহলে এটাই হচ্ছে আমাদের রেখাংশ। রেখাংশ তার মানে আমরা বৈশিষ্ট্য পেলাম যে এটি সীমাবদ্ধ, নির্দিষ্ট দৈর্ঘ্য আছে, এটা স্কেল দিয়ে মাপা যায়, এটার এন্ডিং পয়েন্ট রয়েছে, এটা সরলরেখার মতো অসীম নয়, একটা নির্দিষ্ট জায়গাতেই শেষ হয়ে গেছে। তার মানে শেষ হয়েছে যেহেতু, তার মানে তাদেরকে মাপা যায়। এটাকে কিন্তু মাপা যায় না, এই রশ্মিকেও কিন্তু মাপা যায় না, কারণ রশ্মির একটা দিক শুরু হয়েছে এবং বাকি দিকটা অসীম পর্যন্ত, এটা অসীম পর্যন্ত বিস্তৃত, তার মানে এটাকেও মাপা যায় না। মাপতে আমরা কেবলমাত্র পারছি রেখাংশটাকে।
এরপরে এখান থেকে কিছু প্রশ্নোত্তর পর্ব রয়েছে, এটা তোমরা পড়ে নেবে। আশা করি ওই জিনিসটার মধ্যেই এই জিনিসটা থাকবে আর কি, এটা পড়ানো হলো। এখানে দেওয়া আছে সরলরেখার রেখাংশের মধ্যে পার্থক্য কী, এটা হচ্ছে বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বলি। আরও পার্ট আছে আমাদের এখানে, বাকিগুলো টপিকগুলো রয়েছে, কিন্তু তার আগে এখানে একটা ছোটোর মতো দিয়ে দিয়েছি, আমরা পরে আসবো সেই জায়গাটাতে। এর পরের যে বোঝানোর অংশটা রয়েছে সেটা কি না, সেটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা একটা ইজি মানে ওয়ে হচ্ছে ড্র করার জন্য। এই একটা স্কেল রয়েছে, এই একটা স্কেল রয়েছে, এটা হচ্ছে একটা স্কেল। এবার এই স্কেলটার আমি ওপর দিক থেকে একটা লাইন টেনে দিলাম আর নিচ দিক থেকে একটা লাইন টেনে দিলাম। লাইন টানার পরে এখনও কিন্তু শেষ হয়নি, লাইন টানার পরে এইদিকে একটা তীর চিহ্ন দিলাম, এদিকে একটা তীর চিহ্ন দিলাম, এদিকে একটা তীর চিহ্ন দিলাম, এদিকে একটা তীর চিহ্ন দিলাম। তাহলে এই যে ব্লু কালারের যে দুটো পাচ্ছি সেটাই হচ্ছে সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা মানে হচ্ছে যে এদের মধ্যে থেকে এই যে যে কোনো একটা পার্ট, তুমি এইখান থেকে এটা দূরত্ব মাপো, এইখান থেকে এটা দূরত্ব মাপো, এইখান থেকে এটা দূরত্ব মাপো, সব জায়গাতে দূরত্ব কিন্তু সমান হবে, সব জায়গাতে এদের দূরত্ব সমান হবে, ইকুয়াল হবে সব জায়গাতে। যদি ইকুয়াল হয় তার মানে সেই সরলরেখা দুটো হচ্ছে সমান্তরাল সরলরেখা। তাহলে যেহেতু এরা পরস্পর অসীম পর্যন্ত বিস্তৃত হয়েছে এবং পরস্পর সমান্তরাল, তার মানে এদেরকে ছেদ করার কোনো, এরা কোনোভাবেই পরস্পর পরস্পরকে ছেদ করবে না। ছেদ করতে গেলে এদের দূরত্বটা তো ক্রমশ কমতে হবে, যখন একটা জায়গাতে ছেদ করছে, এখানে ছেদ করছে, তাহলে দেখো এইখানে দূরত্বটা, এইখানে দূরত্বটা, এইখানে দূরত্বটা ক্রমশ কমে কমে আসছে। তারপরে এই যে বিন্দুটা আমরা পাচ্ছি এই বিন্দুতে ছেদ করছে। আমরা প্রাইমারি যেহেতু এই সরলরেখা রেখাংশের ব্যাপারটা বলছি, তাই আমরা মানে উচ্চতর গণিতের ক্ষেত্রে জায়গাটাতে যাচ্ছি না, সেখানে একটা আলাদা কনসেপ্ট রয়েছে সমান্তরাল সরলরেখা বা পরস্পর ছেদ করে না বা ছেদের যে সরলরেখাটা ছেদ করার ব্যাপারটা, সেটা কিন্তু উচ্চতর গণিতের ক্ষেত্রে রয়েছে। কিন্তু যেহেতু আমরা সেই জায়গাটা যাচ্ছি না, তাহলে সেই টপিকটার আলোচনা করা আমাদের ক্ষেত্রে কোনো যুক্তিকতা নেই। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে সমান্তরাল সরলরেখা। এরপরে হচ্ছে আমাদের পরস্পর ছেদী সরলরেখা। পরস্পর ছেদী সরলরেখা হচ্ছে যে সমান্তরাল সরলরেখাগুলো মানে পেলাম, আগে সমান্তরাল সরলরেখা পেলাম, তারা পরস্পর সমান্তরাল রয়েছে, ডিস্টেন্সটা একই রয়েছে। এরপরে হচ্ছে যখন দুটো সরলরেখা একে অপরকে কোনো একটা বিন্দুতে অতিক্রম করে বা কাট করে, তখন সেক্ষেত্রে পরস্পরকে সমান্তরাল সরলরেখা না বলে আমরা ছেদী সরলরেখা বলবো। এই যে এটা ইন্টারসেক্ট করছে পরস্পর পরস্পরকে, এরকমভাবে এরকমভাবে গিয়েছিল, তারপরে এরকমভাবে যাচ্ছে, এই যে পরস্পর পরস্পরকে কাট করলো এই জায়গাটাতে, সেই জন্য এদেরকে বলা হচ্ছে পরস্পর ছেদী সরলরেখা। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে লম্ব সরলরেখা। আমরা নামটার মধ্যেই পাবো, এখানে লেখা আছে লম্ব সরলরেখা। লম্ব মানে কি, যেটা লম্ব পারপেন্ডিকুলার, অর্থাৎ একটা সরলরেখা আরেকটার উপরে যখন 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে তখন সেটাকে বলা হচ্ছে লম্ব সরলরেখা। অর্থাৎ একটি সরলরেখা যখন আরেকটি সরলরেখার উপরে খাড়াভাবে দণ্ডায়মান হয় বা সংযোগস্থল যেটা থাকবে সেখানে একটা সমকোণ তৈরি হয়, তখন সেটাকে বলা হচ্ছে লম্ব। ইংরেজিতে এটা এল বা টেবিলের কোণা, আমরা বাস্তব ক্ষেত্রে যদি বলি টেবিলের কোণা, ঘরে যে কোণটা দেখতে পাবো সেটাও এরকমভাবে একটা দুটো পরস্পরকে ছেদ করেছে, এরকমভাবে আমরা বোঝানোর চেষ্টা করতে পারি। এরপরে হচ্ছে সমবিন্দু সরলরেখা। সমবিন্দু সরলরেখা বলছে তিনটি বা তার বেশি সরলরেখা যখন একটি বিন্দু দিয়ে যায় তখন সেই রেখাগুলোকে সমবিন্দু সরলরেখা বলা হয়। মানে সমবিন্দু দিয়ে আছে, মানে একটা বিন্দু দিয়েই যে সরলরেখাগুলো গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সরলরেখা রয়েছে, একটা রয়েছে, দুটো রয়েছে, তিনটে রয়েছে, এবং এরা এই যে এইখানে একটা বিন্দু ছিল সেই বিন্দু দিয়েই কিন্তু সমস্ত সরলরেখাগুলো গেছে বা পাস হয়েছে। তাই এই সরলরেখা যেটা রয়েছে এই সরলরেখাগুলোকে বলা হয় সমবিন্দু সরলরেখা, নামটার মধ্যেই রয়েছে সমবিন্দু সরলরেখা। এরপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সমরেখ বিন্দু। সমরেখ বিন্দু হচ্ছে যে যদি তিনটি বা তার বেশি বিন্দু, যদি তিনটি বা তার বেশি বিন্দু একই সরলরেখার উপর অবস্থান করে তখন তাদের সমরেখ বিন্দু বলে, আর তারা যদি একই লাইনে না থাকে তখন তাদেরকে অসমরেখ বিন্দু বলে। সমরেখ বিন্দু তাহলে আমরা আরেকবার জানছি যে যখন তিনটে বা তার বেশি বিন্দু একই সরলরেখার উপরে অবস্থান করে তখন সেই বিন্দুগুলিকে বলা হয় সমরেখ বিন্দু। তখন সেই বিন্দুগুলোকে সমরেখ বিন্দু। মানে আমরা তিনটে বিন্দু বললাম, মনে করো এ বললাম, এই একটা বিন্দু বললাম এ, এর নাম দিলাম বি, এর নাম দিলাম সি। তাহলে এ বি সি দেখো একটা সরলরেখার উপরেই রয়েছে, একটা সরলরেখার উপরেই রয়েছে। তাহলে একটা সরলরেখার উপরেই রয়েছে যেহেতু, তাই আমরা বলতে পারবো এ বি সি হচ্ছে সমরেখ বিন্দু, এ বি সি হচ্ছে সমরেখ বিন্দু। এবার অসমরেখ বিন্দুর বোঝানোর ক্ষেত্রে যেটা সবথেকে ভালো উদাহরণ হচ্ছে সেটা হচ্ছে এরকম একটা সরলরেখা আমরা টেনে নিলাম। এরপরে এই সরলরেখার উপরে আমরা তিনটে, যে কোনো তিনটে বিন্দু নিচ্ছি, এই একটা বিন্দু ধরলাম, বিন্দু করা যাচ্ছে না তাই আমি কেটেই দিচ্ছি, এই একটা জায়গায় বিন্দু রয়েছে, এই একটা, এই একটা, এরপরে এদের নাম দিচ্ছি এ বি আর সি। আর একটা জায়গায় বিন্দু মনে করলাম এই পার্টটা, এইখানে একটা বিন্দু রয়েছে ডি। তাহলে এ বি সি ডি এরা কিন্তু হচ্ছে অসমরেখ বিন্দু, কারণ ডিকে আমরা আলাদা করে রেখেছি। এইটা হচ্ছে একটা সরলরেখা, এই সরলরেখার উপরে যদি তিনটে বা তার বেশি বিন্দু, অনেক ক্ষেত্রে দুটো দেওয়া আছে কিন্তু সেটা আমরা তিনটেকে নিয়ে নিচ্ছি, যে ডি যেটা রয়েছে সেই ডিটা দেখো বাইরে চলে আসছে। তাহলে এ বি সি ডি এরা কিন্তু যেহেতু যেই একটা বাইরে চলে গেল, এরা আমরা সম্পূর্ণ এটাকে নিয়ে যেহেতু বলছি যে A B C D line, D রেখ মানে পয়েন্টস, এরা কিন্তু একটা সরলরেখার উপরে নেই, সেই জন্য আমরা কি বলছি, সেই জন্য ডি কিন্তু আলাদা দিকে চলে গেছে, সেই জন্য এটা হচ্ছে অসমরেখ বিন্দু, এইগুলো হচ্ছে অসমরেখ বিন্দু। এবার এখান থেকে কিছু বিষয়ভিত্তিক প্রশ্ন আসতে পারে, সেটা কীরকম না, দুটি সমান্তরাল সরলরেখা যারা রয়েছে তারা কি কখনো মিলিত হতে পারে? না, জ্যামিতিক সংজ্ঞা অনুযায়ী দুটি সমান্তরাল রেখা অসীম পর্যন্ত বিস্তৃত হয় এবং তাদের মেলার কোনো মাত্র সম্ভাবনা থাকে না। সমরেখ বিন্দু দিয়ে কয়টি সরলরেখা আঁকা যায়? যেহেতু সমরেখ বিন্দুগুলো একটি লাইনে থাকে তাই তাদের উপরে কেবলমাত্র একটি সরলরেখাই আমরা অঙ্কন করতে পারি। এরপরে রয়েছে যে কিছু মানে শিশুদের ক্ষেত্রে যেহেতু রশ্মি, সরলরেখা, রেখাংশ এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে, তাহলে সেক্ষেত্রে বোঝানোর যে জায়গাটা রয়েছে সেটা আমরা কোন জায়গা থেকে পাবো? রশ্মি বা সুতোর পদ্ধতির সাহায্যে সরলরেখা রেখাংশের আমরা ধারণাটা দিতে পারি। একটা বড় সুতোর বান্ডিল নিয়ে যেতে হবে এবং সেক্ষেত্রে সুতো একদিক থেকে মানে যেরকম করে বোঝানো হলো যে দুটো একদিক থেকে অন্যদিকে পর্যন্ত বিস্তৃত পর্যন্ত রয়ে গেছে, সে একই রকমভাবে আমরা বান্ডিলটাকেও ধরতে পারি যে বান্ডিলটা দেখো অনেকটা সুতো রয়েছে, অনেক পরিমাণে সুতো রয়েছে। তার মানে এটা যদি আমি একদিকে জানলার ওই দিক থেকে দিয়ে দিলাম আর অন্য দিক থেকে মানে দুদিক থেকেই বিস্তৃত হয়ে চলে যাচ্ছে চলে যাচ্ছে। এরপরে সেটাকে আমরা বলতে পারি, আমরা তো আর সরলরেখাটাকে বাস্তব আকারে দিতে পারবো না কারণ অসীম দূরত্ব পর্যন্ত বিস্তৃত। এরপরে আমরা বলতে পারি যে দুটো অংশ দেখো, একদিকটা কেটে দিলাম আর একদিকটা কেটে দিলাম, যেহেতু একদিকটা কেটে দিলাম আর ওই দিকটা গেছে তো গেছেই, তার মানে ওই জায়গাটা এইটা যেটা আমরা পেলাম সেটা হচ্ছে একটা রশ্মির এক্সাম্পল। তারপরে আমরা দুটো দুটো দিক কেটে দিলাম, যে টুকরোটা পেলাম সেটা হচ্ছে একটা সরল রেখাংশের এক্সাম্পল। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রশ্মিটাকেও আমরা যেরকম বললাম সেটা দিয়েও বলতে পারি, আবার আমরা টর্চ দিয়েও দেখতে পারি। একটা টর্চ রয়েছে, সেই টর্চ থেকে এখান থেকে হয়ে অসীম পর্যন্ত মনে করি অনেক দূর পর্যন্ত চলে গেছে, তাহলে সেইটা হচ্ছে একটা রশ্মির এক্সাম্পল। সমান্তরাল সরলরেখাটাও বলতে পারি, রেল লাইন যেটা রয়েছে সেই রেল লাইনের আমরা কল্পনা করতে পারি বা ছবি এঁকে দেখিয়ে দিতে পারি যেরকম, বা এটা তো সমান্তরাল হলো না, বা ছবি এঁকে দেখতে পারি এই দেখো এটা হচ্ছে রেল লাইন, আমরা সবাই দেখেছি, যাই তো যাই, এরকমভাবে আমরা বিস্তৃতভাবে এরকমভাবে আমরা শিশুদেরকে কল্পনার মাধ্যমে রেল লাইন যেটা রয়েছে সমান্তরাল সরলরেখার রেল লাইন যেটা রয়েছে সেটার দ্বারা আমরা সমান্তরাল সরলরেখার কনসেপ্টটা বোঝাতে পারি।